লাগে না।
তেল মালিশ করি রাখ দিছি না, নগদে চলে আসছি।
তাহলে এর আগে এই এই যে হাড্ডি নিয়ে আসেন, নিয়ে আসে কিন্তু
না, এইটা এটা তো এর আগের বার আনতে ভুলে গেছি, এটা আমি বাসায় রাখছি,
যেটা নকল সেটাই নিয়ে চলে আসেন, এরাই হলো অরিজিনাল।
ওইটাই নিয়ে এসেছি।
আর একটা করলাম না, দুটো ফুঁকার আছে, এই ফুঁকার আছে এদের সাইডে, এদের সাইডে ফুঁকার থাকবে, এটা হলো বোন, এটা হলো ছেলে।
হুম হুম হুম
আস্তে হ্যাঁ, ওরাও সেলা ভাঙা না, শিষ্যরা চালাক হয়ে যাবে। এটা হলো ছেলে হাড্ডি,
কিছু করে না দিলে পাইব
আর যেটা ফুঁকার আছে ওটা হলো মেয়ে। ভাই আর বোন দুটাই নিয়ে আসা লাগতো তোমার।
ওই যে ওইটার মতো
এইরকমই ওটা, ওটা আর একটু ব্যাঁকা সাইজ, আর ওটা স্যান্দা আছে,
একটা কুকুরের থেকে বাম সাইডের সব লইছি, এইটা পাইছি,
ডান সাইডেরও আছে।
ডান সাইডে আছে।
হ্যাঁ, ওটা কোনো কিছু নিলে।
ওই কুকুর তো আর আনছি না, আমি বক্ত করে দিয়ে আনাইছি না, আমার শিষ্য করে দিয়ে আনাইছি, কইছি বাম সাইডের দিকে একটা লইবি, ওরা রেডি করছি,
ও বাম সাইডেরই দুটো আছে, চারটা হাঁটি হবে।
চিকন দুইটা চিকন এক
এটা একটা হবে, এর স্যান্দাটা হবে এক সাইডের, চারটা হবে এই বাম সাইড থেকে,
পাইছি তিনটা, তিনটা পাইছি।
আর ডান হাত আর ইয়া চারটা, আটটা হাড্ডি হবে শিয়ালের, এ কুত্তার শিয়ালের আটটা হাড্ডি হয়তো, কিন্তু তুমি তো ভুল করে আছেন। আচ্ছা যাক, এটা দিয়ে চালাও, সমস্যা নেই,
এই একটা হইলেই চলবো, আর দরকার নাই।
আর দরকার পড়বে না।
হ্যাঁ, এটাই এটাই
এখন তোমার সমস্যা আছে না?
হয় গাল হেডাই খালি।
গালবেড়া। আচ্ছা, আল্লাহ মাফ করবো, গুরুজি আছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, সময় লাগবে।
না, তেমন তো সমস্যা হওয়ার কথা নয়। তুমি অনুভব করছেন নাকি আবার?
হম এই আমি কোনো কিচ্ছু করি না, আমি ধ্যান হইছে আপনার এবার চোখের দিকে, কিন্তু এরপর টাইনা লয়ে যেতেছে।
এই বেড়া বেড়া
ও,
আমি চোখ ধ্যান দিয়ে রাখছি ভুমুরি এটা মুখের দাগের দিকে এইছেন টাইনা লয়ে,
কোনো ধ্যান খেয়াল করবেন না, কোনো ধ্যান খেয়াল যাবে না, কোনো জিনিস আর মনের ভিতর গেজাবেন না, গেজাবেন না। ওরা অনেক দিন তো হয়ে আছে, আস্তে আস্তে ওরা শরীর দিয়ে মুক্ত হয়ে যাবে, আর থাকবো না। আমি চামড়া ঝাড়া দিই, ঝাড়াটা কীভাবে দিচ্ছে দেখো।
এটা এটা দিয়ে যারা দিয়ে দেন একটু
হুম হুম ওই রে
এমনি হেমনে ঘুরে দেন।
দাও,
হ্যাঁ
এটা না,
হুম চলতেছে।
চলতেছে তো ভিডিও, ভিডিও চলতেছে,
আরে ঘুরামো কেমন, ঘুরান
ঘুরাবেন কে? এই তো ইনকে ধরবেন, এই তো
এটা ঘুরে নেই তো।
ও হয়েছে।
ইনকে।
হ্যাঁ
কাল ভাইয়ের ওটা বেশি করে এটা বিরক্ত করে আর কুত্তাটা দোনোটারে লাগলে আটকে না।
হ্যাঁ, কুত্তাটা গাল বেড়াটা এটা বেশি, দুইটা।
হ্যাঁ এটা বেশি না না এটা
যাক, সবাই সমস্ত গুরু ভাইদের কাছে
নাগিনাথ মনমোহিনী নাগ ভেলকি লাগ কাজী মুসলিম গাজী সমস্ত জিনিস বন্দি করে নিয়ে আয়, চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 ভাই আল্লাহ রসুল গুরু বসে
মুসলিম ভাইয়ের জন্য ক্ষমা ভিক্ষা চাইতেছি, ওনার যেন উনি যেন সুস্থ হয়ে যায়, সবাই দোয়া করবেন ওনারে। সকল গুরু ভাইরা দোয়া করবেন মুসলিম কাজীর জন্য, সবাই দোয়া করবেন।
নাগিনাথ মনমোহিনী নাগ ভেলকি লাগ মুসলিম গাজী সমস্ত জিনিস বন্দি করে নিয়ে আয়, চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 ভাই আল্লাহ রসুল গুরু বসে।
নাগিনী নাগ মনমোহিনী নাগ ভেলকি লাগ জুকিনি কালী মুসলিম গাজী রোজ বেশি বন্দি করে নিয়ে আয়। চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল
গুরু বকুলের যত শিষ্য আছে সকল গুরু ভাইদেরকে অনুরোধ করতেছি, আমার আমাদের ভাই একজন অসুস্থ, ওনার খুবই সমস্যা, এই যে গাল ব্যাকা হয়ে যায়, বিভিন্ন সমস্যা ওনার, উনি খুব অসহায় হয়ে গেছে।
এই গাল বাহার অনেক বেশি সমস্যা।
তা ওনার জন্য আমার যত গুরু ভাইরা আছেন সবার একটু দোয়া কামনা করতেছি ওনার জন্য, উনি যেন সুস্থ হয়ে যায়, ওনার যেন আল্লাহ মাফ করে, আমার গুরু বকুল ওনার দয়া যেন কৃপাদৃষ্টি যেন ওর দিকে থাকে, একটু খেয়াল করেন আপনারা। জয় গুরু বকুল।
এটা চামড় ওইভাবে, ওই চামড়টা ওইভাবে কিন্তু বন্দি হবে।
এটা
হ্যাঁ, ওইভাবেই বন্দি হবে।
মানে এই কাজটা যেমনি করছে এমনি এটা দিয়ে বন্দি করতে পারত,
হ্যাঁ
ওটা এটা দেওয়া কিন্তু ওইভাবে বন্দি হবে। কারণ না মুখ চুপটা একটু, হ্যাঁ চিকন নিলে আর চিকন লিবা চান ভালো, তুমি লিবা চান বড় মনে কর দুইশো গ্রাম আড়াইশো গ্রাম হলে তা সমস্যা নাই, এইভাবে ধরবেন, এইভাবে এইভাবে মুখ চিপবেন, এরকম ধারা দিনে আসে এইভাবে মুখ চিপবেন, চলে যাক সমস্যা নাই এইভাবে। যার পর এইরকম তো যায়।
মানে হাত লাগলে চলবে, সমস্যা নেই।
এই চ্যাংরা বয়স হলে তিনবার ইয়া করে তিনবার মুখ চিপবেন, আর মুসলিম গাছের মতন যদি হয় তাহলে পাঁচবার দিবেন, আর বয়স্ক হলে সাতবার।
আচ্ছা সাতবার।
নিয়ে আসার এঙ্গে মুখ চিপে নিয়ে আসার পর পাকুড়ে গাছ বা অশোক গাছ বলে, অসত্য গাছ বলে, পাকুড় বা অসত্য গাছ, ওটা হলে যাই করবেন থাক, ছাড়ে দিবেন, ওই গাছও থাকবে, কিন্তু দেখার শক্তি আমি দিলাম না, কিন্তু
আচ্ছা
থাকে যাবে। ওর নামে পঁচিশ টাকা দিয়ে দিবেন করিব, এক বছর আর আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে।
আর যদি তোমার সাথে গাদ্দারি করে এক বছর পর না দিলে আবার ওই জিনিস চাইতে হবে কিন্তু। আর এমনি ঝাড়া ধরা দেওয়ার ক্ষেত্রে এমনি দিবেন, বন্দি করে আনার দরকার নাই।
না না বন্ধ করতাম, বন্ধ দরকার নেই।
হ্যাঁ, বন্দি করার দরকার নাই। ওই পাকড় গাছ তুলে এক বছর পর্যন্ত ওই রুগীটা বলবৎ থাকবে। এই ঘোড়ার চাম ঘোড়া লেজের ওটাও এটাও একই, কিন্তু ওটা একটু করা বেশি জীবন নিবে, আর এটা জীবন নিবে না। আর এটা হলো অরিজিনাল, এর থেকে এটা মণি, তোমার ভাগ্যটা ভালো, এই এর থেকে এই এর থেকে এই পর্যন্ত গোটাটাই মণি।
ঠিক আছে।
এই মণিটার একটা ওজন আছে, যদি খালি চুল হলে তত ওজন হতো, আরো বড় হতো কিন্তু।
হুম আর
আর অন্য অন্য মণি পাশে এর থেকে হ্যাঁ এত দূর পাওয়া যায়নি বা আর অর্ধেক পাওয়া গেছে, আর এটা ডবল মণিটা যোগ হয়েছে। দুই চামড়ার শক্তি এই চামড় কাজ করবে,
আমার নসিব, মালিকের দয়া,
দুই চামড়ার শক্তি কাজ করবে। এঙ্গে ঝাড়া দিবেন, যে কোনো রোগী ঝাড়া দিবেন। আর কেউ যদি লে যায় তাহলে দেওয়া পারবেন, দিলে যায় হ্যাঁ বিশ বার তা মিষ্টি পরে দাও, তেল পরে দাও, যখন কাজ করা হয়ে যাবে তেল পরে দিছি, যার সঙ্গে মনে করেন এটা তেলের বোতল, তেল পড়ছি না,
বিষ বিষ ব্যথা তো যাইব না।
টটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মাকা মাকা গুরু বকুলের দয়া, এই দিবেন আর এই মতো দিবেন, আর দিবেন তোমার মনে তুমি ওর মনে মিলে চলে যাবে।
ওই ওই গাছের মতো আর কি।
ঘুরে যান তাকায় না, কথা কয় না, যান যদি তাকায় আর কথা কয় তাহলে কিন্তু হতেও পারে না পারে। আর একটা জিনিস হলো যে এই যে তুমি জুরুগির বাইক ঝাড়া দিলেন, বন্দি করলেন, বন্দি করার সাথে সাথে এক সেকেন্ড থাকবেন না, আর ওর দিকে তাকাবেন না, এক কালে চলে যাবেন। এই যে আমি পাহাড়ে চলে গেলাম না, কাঁঠাল গাছ দিলে থুয়ে দিলাম, এক কালে চলে যাবেন।
হুম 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 হুম
নিয়ম হলো বট বা পাকুড়ে গাছ, কিন্তু নিয়ম হলো পাকুড়ে গাছ। যদি তোমার মনের মতো পাকুড়ে গাছ পান তাহলে ওই ঘুরে একটা গাছও দিলে যাচ্ছিল, তাহলে কারণ তুমি এত সকালে মারা যাবেন না, তাহলে এত সকালে মারা যাবেন না, এক কথায় শেষ, দেরি আছে।
বুঝছি।
এটা কিন্তু আজ পর্যন্ত কোনো শিষ্যক বলিনি, কিন্তু যেহেতু যতগুলা শিষ্য দেওয়া আছে তার মধ্যে মনি শক্তিটা এত বেশি আছে, এই জন্য এই কথাটা বলা, মনি শক্তিটা বেশি আছে।
আপনার দয়া।
আর আরেকটা জিনিস, কাজ করবেন, কাজ করে বাইরে কাজ করার সাথে সাথে কইবেন না যে আমি যাচ্ছি, তার আগেই কই দিবেন আমি যার সঙ্গে কম না, তার আগে মানে কোন দিয়ে আমি চলে যাবো, কাজ করা শেষ ওটা বোঝাই পাবো, তো সাতকে বাইরে চলে যাবেন, আর দেরি করবেন না, ঝাড়া দিবেন আর সোজাই ধরবেন কারণ ধারার ক্ষেত্রে। আর বউ তো নিয়ে আসার ক্ষেত্রে আমি বলে দিছি, আর ওটা তার বলা লাগবে না।
হ্যাঁ,
আর এই চামড় দিয়ে তুমি যে কোনো ঝাড়া ঝুড়ি বা তুলে দেওয়ার সময় নিচমুক্ত উপর মুখে দিবেন এইভাবে। এই যে মন্ত্র করলাম, নাগিনী নাগ মন মোহিনী লাগ বেল লাগ জুকিনি কালী, যেমন আমার নাম বকুলের চোখে মুখে অন্তর আসমান জীবনে লাখ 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 দয়াল রসুল গুরু বকুল গুরু যোশী, মা আমার নাম তো গুরু যোশী, আমি গুরু যোশীর নাম দিই। যেমন তোমাকে বলতেছি যে নাগিনী নাগ মনমোহিনী লাখ বেল লাখ অমুকের চোখে মুখে অন্তর আসমান জীবনে লাখ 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 দয়াল রসুল গুরু বকুল, এইরকম করে দিবেন। পাঁচটা সাতবার দিবেন, দিলেই উঠে যাবে। তারপর বেশি ভেজাল করলে এই ধরবেন এক নাকের কাছে তো আব্বা করে উঠবে।
নাকে নাকে আপনার এই মতো খাতার মধ্যে নাই গিয়া খুঁজছি,
আচ্ছা, আর যদি থাকে কয় লাখ টাকা দিবেন?
আমি খুঁজলাম তো পাইলাম না।
আমি তো বার খেতে তোমার খাতার থেকেই,
নাগিনী নাগ মোহিনী আছে।
হ্যাঁ আছে,
হুম।
আমার জীবনের সমস্ত কিছু লেখা যায় খাতায়, গল্প কি করছেন আমি লিখছি, আমি দেওয়া আছে, আমি পড়ি তার, আমি জানি না।
তুই জানি। আর খাতার লগে মনে কেউ আছে, ওই হাজির হয়েছিল, হাজির হয়েছে
হ্যাঁ,
আর খাতা ধরলে আমার মাথা টাথা ঝিমঝিমে।
না খাতার লগে যাই আছে না, ওই আমার ওই ওই বলে হাড্ডি খায়, পরে হাড্ডি খাওয়াইছি ওরে।
ওই খাতার লাগে,
হুম, হাড় খাওয়াইছি।
কে গেছে
ওই বলে হাড্ডি খাই, আমি তুই আমি জিগাইছি তুই কি খাস, তো আমি হাড্ডি খাই। আমি আচ্ছা ঠিক আছে তোর হাড্ডি খাওয়ামো।
খাতার লগে যেটা কোন
হ
খাতার একটা মেন শক্তি আছে না।
আছে তো,
এটা তো কয়ে যায় না, এমনি তো আমার মাথা টাথা ঝিমঝিমে খাতা ধরলে।
আছে।
কয় মিনিট হলো দেখেন,
আমার লগে কথা হয়েছে, আমার লগে কথা হয়েছে
আমি মন্ত্র টন্ত্র জপ করতে পারি না।
কয় মিনিট হেঁটে?
ইয়া নয় নয় মিনিট নয় মিনিট।